এই যে ভাবি নিরামিষ পদ একটা দুটো রান্না করবো, তাতে আর হয় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটু বাল্যভোগে ভগবানকে আজকে দুধ জাল দিয়ে দুধ সেবা দিয়েছিলাম। তো চলো এখন পুজো করে নিই। আজকে জয়িতার হাফ বেলা, সকালবেলা স্কুল চলে গেছে। তো আজকে থেকে আবার স্কুল মানে ছুটিও পড়ে যাবে, ডিসেম্বরের ছুটি, তো হাফ বেলাও করে চলে আসবে। তা সকালবেলা বেশি কিছু টিফিন করিনি, রাতেরবেলা একটু পাস্তা করেছিলাম, সেই রেখে দিয়েছিলাম, ওই সকালবেলা টিফিন খেয়ে চলে গেছে। আর গোগো ঘরেই আছে, তো আজকের টিফিনের ঝামেলা অতটা ছিল না। একটু পুজো করে নিচ্ছি, ভগবানকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ফুল অফার করে তারপরে তুলসী পাতা অর্পণ করে রান্নায় যাব। তো এখন রান্নায় বসবো, তার আগে এগুলো করে নিতে হবে, সেগুলো করে নিচ্ছি, গুছিয়ে গেছে। যতই ব্যস্ততা থাকুক সকালবেলা এই সেবাগুলো আমাকেই করতে হয়, তো আমি করে নিচ্ছি। প্রভু যেদিকে এখনও জব করছে, আমার কিছুটা জব করি, আবার পরে বেলাতে জব করে নিই। তো এখন পুজো করে নিই। আর চন্দন বেটেছিলাম, চন্দনের সাথে একটু গোলাপ জল, অগুরু এগুলো দিই, দিয়ে আর সেবা দিয়েছিলাম। তা এখন একটু জল দিয়ে দিচ্ছি ভগবানকে। চলো এখন রান্না করে যায়। আর আজকে রান্না করবো বলে সবজি বানিয়ে নিয়েছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। তো অন্ন আর ডালটা হয়ে গেছে, ডালটা সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আর এদিকে বাঁধাকপি করবো বলে আলু ভাজছি, ওদিকে বিনস আর আলু একসাথে ভাজছি। বাঁধাকপিটা এখন দিয়ে দিলাম, আধখানা টমেটো দিয়েছিলাম, এটা ভাজা ভাজা হোক। আলু ভাজা হয়ে যাওয়ার পর বেশি কিছু নয়, বাঁধাকপিতে তো জানোই তো একটু আদা হিং দিলেই হয়ে যায়। আর নামার সময় একটু মানে গরম মশলা দিলেই হয়, গরম মশলা দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে দিচ্ছি, ব্যাস সেটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নেবো। আর টমেটো দিয়ে ডাল সাঁতলে নিয়েছিলাম। এত কিছু করার পরও মনে হয় যেন কম কিছু হয়েছে, তো তার জন্য আবার একটুখানি পাঁপড় ভাজছি, নিরামিষ রান্না এটাই, তো একটু পাঁপড় ভাজলে আবার হয়ে যায়। তো ওই ডাল তরকারি ভাজা করেছি, আবার একটুখানি পাঁপড় ভাজছি, এটা প্রয়োজন ছিল না তবুও ভেজে নিলাম। তার সাথে শসা দিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করছি। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, না আচমন করিয়ে তারপর প্রসাদ পাবো। তো এই যে ভগবানের ভোগের থালা সাজানো, আর তার সাথে একটুখানি গন্ধরাজ লেবু ছিল, সন্দক লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। দেখো ভগবানের মহাপ্রসাদ এখন নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে সব কটা প্রসাদই করে নেবো, নিয়ে তারপর আমরা প্রসাদ পাবো। আর গোগো ঘরে আছে, গোগো এখন প্রসাদ পাচ্ছে, আর আমরা দুজনে প্রসাদ পাচ্ছি। আর গোগো ঘরে আছে বলে আর কোনো অসুবিধা নেই, সকালে টিফিন করতে লাগেনি, নইলে অন্যদিন তাড়াতাড়ি লাগে। আর জয়িতাই যে তাড়াতাড়ি করে স্কুল থেকে চলে এলো, হাফ বেলা বললাম, আর ছুটি পড়ে গেছে। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, নারকোল তেলটা খুব মানে শক্ত ইটের মতো হয়ে গেছে, তেল মাখাই যায় না এই শীতকালে, তো তাই জন্য একটু নারকোল তেলটা রোদে দিয়েছি, গলে গেলে তারপর মাথায় দেবো। এই অসুবিধা হয় নারকোল তেল মাখতে গেলে। আর জমাট বেঁধে গেছে। গাছগুলো একটুখানি দেখে নিয়েছি, কারণ বৃষ্টি হওয়ার পর দুদিন ধরে আমার ছাদে আসাই হয়নি, জল জমেছে নাকি দেখে নিতে হবে, প্লাস্টিকের মধ্যে থাকে তো তাই জন্য। এটা হলো সন্ধ্যেবেলা। আজকে এত মশা হয়েছে, মানে ঠান্ডাটা অতটা নেই বলেই আর মশার উৎপাত খুব বেড়েছে, তাই মশারির মধ্যে ঢুকে জয়িতা পড়াশোনা করছে। রাতের জন্য একটুখানি রুটি করে নিচ্ছি, রুটি আর ঘুগনি করবো। ঘুগনির সাথে একটু ছোলাও ভিজিয়েছিলাম, সে কাঁচা ছোলা, তো মটরের সাথে সেদ্ধ করে নিয়ে সেটাকেও তরকারি করেছি, মানে টমেটো ধনে পাতা দিয়ে করেছিলাম, সেটাও রান্না হয়ে গেছে। এখন গরম গরম রুটি করে নিয়েছি, তারপর ভগবানের ভোগে তারা সাজাবো। এই যে, আর এরকম বেশ ভালো লাগে ছোলা দিয়ে মটর দিয়ে ঘুগনিটা করলে।
শরীরের পক্ষেও ভালো। তো একটু ছোটো ছোটো করে শসা কুচিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা, একটু গন্ধরাজ লেবু দিলে খুব ভালো লাগে। একটু নারকোল নাড়ুও দিয়ে দিচ্ছি। আবার কাঁচা ছোলা একটু স্যালাড হিসেবে ব্যবহার করলেও খুব ভালো লাগে। ওই শসার সাথে দিয়ে দিলাম নারকোল নাড়ু দিয়ে আর রুটি দিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করবো। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এটাই আমরা প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।